নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি থাকছে Cholaa kochu Varta, চিকেন রেজালা আর বরবটি আলু ভাজা। তো প্লিজ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। এখন ছোলা কচুর বাগানে ঢুকে ছোলা কচু তুলবো, অনেকদিন ছোলা কচু খাওয়া হয় না। চলো মাথা চুলকে দিতে হবে। ওরে বাবা, সারা রাত বাইরে থাকে, এখন গরম পড়েছে। আর পুচকুটাকে দেখো, পুচকুটাকে বেঁধে রেখেছে। ও মার দুধ খাওয়ার জন্য শুধু মার কাছে যাওয়ার জন্য এ করছে, যেতে পারছে না মার কাছে, যেতে পারছে না, যেতে পারছে না।
দড়ি কিন্তু অনেক লম্বা, কিন্তু ছোট করে বেঁধে রেখেছে।
হ্যাঁ, ছোট করে বেঁধে রেখেছে যাতে না ও যেতে পারে। একটা হলে হয়ে যাবে।
এটা বিশাল বড় বলে মনে হয়।
ভাত বসিয়ে দিয়ে ছোলা কচুটা কেটে ছাড়িয়ে নেব। মাঝখান থেকে একটু চেলা করে দেবো। গোটা রেখেছি কিন্তু একটু ফাটিয়ে ফাটিয়ে দিয়েছি, ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। বরবটিগুলো কেটে নিচ্ছি, আর পেঁয়াজ, আদা, রসুন মাংসের জন্য সব কেটে নেব। ফ্রাই প্যানে তেল দিয়ে দেবো। প্রথমে বরবটি ভাজাটা বসিয়ে দেবো। তেলের মধ্যে দুটো শুকনো লঙ্কা দিয়ে দেবো, গোটা জিরে, টমেটো দিয়ে দেবো, স্বাদ মতো নুন, এক চিমটি হলুদ গুঁড়ো।
তুমি কি খাচ্ছ?
পেঁপে সিদ্ধ খাচ্ছি,
তারপরে তোমার কাজ কি?
পড়তে যাবো।
পড়তে যাবে?
না না না, নাড়াচাড়া করছো, মুখে দিচ্ছ কই? বাবু চুল ছানতে লাগে না, হিরো চুল, তাই না? আবার কেটে ছোট করতে হবে, বড় হয়ে গেছে। বড় হয়ে গেছে না চুল?
মজা হয়েছে,
এই তো কান্ডা হবে না, না নেড়া কেন হবে, বিচ্ছিরি ব্যাপার।
ন্যাড়া করে দিলে হয় না?
টাকলু হবা, টাক মাথা গরমে।
একদম পুড়ে যায় এটা।
না না না, খেলো, সাতটা বেজে গেছে। বাবা না, বাবা না। আবার
আজকে পড়তে দিতে যাব, তারপরে আবার নিয়ে আসবো। বেশ কিছুটা দূরে রাস্তা আছে তো, না সাইকেল করে দিয়ে আসলে।
আজকের দিনটা সকালে পড়া, আর সকালে পড়া নেই।
আজ তো একা হেঁটে হেঁটে যাবে তুমি? হ্যাঁ চলো,
দাঁড়াও, বুঝছি তাই শুধু।
সাইকেলে করে না দিয়ে আসলে রাস্তাটা বেশ অনেকটা সময় লাগবে অনেক। আয়ুষ ধরে বসো।
ও এসে ভিডিওটা শেষ করবে, খেয়ে দে। উনুনে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দেব। আর চিকেন রেজালা বানানোর জন্য আমি যে মশলাগুলো নিয়েছি, জাফরান গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো, জয়িত্রী গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, লবণ, হলুদ। আর এখানে নিয়েছি গোটা গরম মশলা, আদা করা, রসুন করা, পেঁয়াজ আর টক দই। এগুলো হলেই হয়ে যাবে আমার রান্নাটা। কড়াইতে তেল দিয়েছি, প্রথমে আমি চিকেনটা সামান্য লবণ হলুদ দিয়ে ভেজে নেব। হলুদ গুঁড়ো, লবণ, চিকেনটা খুব বেশি ভাজবো না, হালকা করে ভেজেছি। এবার নামিয়ে নেব। তেলটা থাকবে, চিকেনগুলো তুলে নেব। এবার চিকেনের মধ্যে দিয়ে দিচ্ছি আদা কোড়া, রসুন কোড়া, লঙ্কার গুঁড়ো, লবণ, হলুদ গুঁড়ো। চিকেনটা গরম আছে তাই হাতা দিয়ে মিশিয়ে নিচ্ছি। ফ্রাই প্যানে তেল আছে, আর সামান্য একটু দেব। এর মধ্যে দিচ্ছি গোটা গরম মশলা, গোটা রসুন আর পেঁয়াজ কুচি, টক দই। এবার চিকেনটা দিয়ে দেবো। চিকেন থেকে তেল ছেড়েছে, এবারে জল দেবো। জাফরান গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, জয়িত্রী গুঁড়ো আর জিরে গুঁড়ো। ঢাকা দিয়ে দেবো। এধারে একটা ফ্রাই প্যান বসিয়েছি, ওতে একটু তেল দিয়ে দেবো। পেঁয়াজ কুচিয়ে নিয়েছি এই যে, আর শুকনো লঙ্কাটা ভেজে নেবো ছোলা কচু মাখার জন্য। আর একটু ফুটবে।
আমরা সাধারণত সব ফুল দেখতে পাই, কিন্তু নিম ফুলটা দেখতে পাই না। বছরে একবারই হয় নিম ফুলটা। সেটা কেমন লাগছে দেখ।
তেলটা গরম হয়েছে, লঙ্কাগুলো দিয়ে দেবো। লঙ্কাটা ভাজা হয়েছে, তেল শুদ্ধ ঢেলে নেব। এর মধ্যে স্বাদ মতো নুন দিয়ে দেবো, এখন খুবই গরম, ঠান্ডা হলে এর সময় মেখে নেব। তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব।
আজকে আবার আমি একা খেতে বসেছি।
কালকে থেকে আর একা বসতে হবে না।
আজকে আয়ুষের পরীক্ষা, স্কুল শেষ, খেয়ে উঠে নিয়ে আসতে যাব। এবার কচু সিদ্ধটা খাবো। শুকনো লঙ্কার অসাধারণ স্বাদ একটা, খুব ভালো হয়েছে। দুটো তিনটে রান্না, কার রেখে কার খায়। এদিকে ট্রেনের সময় হয়ে যাচ্ছে, আয়ুষকে আনতেও হবে, তাই অল্প অল্প করে খেতে হচ্ছে, বেশি খাওয়া যাচ্ছে না। আমার সব থেকে প্রিয় কড়াই এটাই। দেশি বটবটি বাজারে উঠলেই আমি নিয়ে আসবো। এবারে আজকে যেটা সব থেকে ফেভারিট, সেই চিকেন, চিকেন রেজালা। আজ সব রান্না বাদ, আজ থেকে শুধু চিকেন রেজালা।
সবগুলো খেয়ে নে, সব রান্না বাদ।
এই চিকেন রেজালা এত সুন্দর স্বাদ হয়, এই চিকেন রেজালা বানালে আর অন্য তরকারি খেতে ইচ্ছা হবে না। এর স্বাদটাই আলাদা, খুব সহজ রান্না। আয়ুষকে এখন আনতে যাব। আয়ুষের এখন চাপ আছে, সকালে একবার পড়তে যাচ্ছে, আবার এখন আসছে, আবার খেয়ে স্কুলে পরীক্ষা দিতে যাবে, আবার আসবে, আবার বিকালে পড়তে যাবে, আবার আনতে হবে। এখন পরীক্ষার সময় বেশ চাপে আছে, ওই জন্য ওই জন্য আমি একটু সাইকেলে করে আনতে যেতে হচ্ছে।
এসে আবার আমি নিয়ে বসি। রান্না হয়ে গেছে। হুম। সোনাই চলে এসেছো? জিকেতে কোনটা কোনটা বাজছে?
নামো
মানুষের কটা হাড়?
না,
তাহলে
ওই বড় প্রশ্ন একটা আছে না, এই মাথার কাজকে ওইটা একটু একটু বাদ দিয়ে আর কি হয়েছে ওইটা একটু।
মাথার কাজ ওই সব মনে রাখতে হবে তো, তাহলে তো মাথার কাজ মনে থাকবে।
না, আয়ুষকে নিয়ে এলাম, এবার আমি কলকাতা বেরিয়ে যাব।
বন্ধুরা, আগামী পর্বে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, টাটা।
এবার আমরা স্কুলে বেরিয়ে যাব, আর ঘরটা থাকবে তালা মারা।
নমস্কার।